বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ একত্রিশে মে রোজ শুক্রবার আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলার ঐতিহ্যবাহী হাট চেউখালী হাটে। প্রিয় বন্ধুরা, এই হাট নোয়াখালী সুবর্ণচর উপজেলার অন্তর্গত। এই হাটে গরু, ছাগল, মহিষ সকল ধরনের গরু ছাগল পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, কোরবানির উপযুক্ত সকল ধরনের গরুগুলো এই হাটে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা দেখতেছি কালো একটি ষাঁড় গরু। কাকা, কত চাইতেছেন গরুর দাম? এক লাখ পঁচাত্তর? খালি পঁচাত্তর। দর্শক, আমরা দেখতেছি একটা ষাঁড় গরু। ভাই, কত চাইতেছেন গরুটার দাম? সত্তর হাজার। এই গরুটার মাংস কতটুকু হবে ভাই? কতটুকু মাংস হইব? ধারণা নাই। দর্শক, আপনার দর্শক আমরা দেখতেছি একটি গরু। ভাই, আপনি গরুটা কত চাইতেছেন দাম?
ষাট হাজার চাই।
ষাট হাজার। এটার সাথে বাছুর নাই ভাই? দর্শক, আমরা দেখতেছি একটা গরু। ভাই, এই গরুটা কত চাইতেছেন দাম? আপনার গরুটা কত চাইতেছেন?
এক লাখ চাইছে।
এক লাখ। এটা মাংস কতটুকু হবে ভাই? মাংস কতটুকু হইব?
কতটুকু মাংস? মাংস কালিক দেন না, একশো।
আর এবং প্লাস মাংস হইব। দর্শক, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা দেখতেছি কোরবানির উপযুক্ত একটা গরু। ভাই, গরুটা কত চাইতেছেন দাম?
দিলে মিল করি কো আঙ আটশো টাকা বেরোলে।
একশো বিশ। মাংস কতটুকু হবে ভাই গরুটার? সাড়ে তিন মণ মাংস হইব। বন্ধুরা, আপনারা দেখতেছেন এই হাটটা বিশাল বড় হাট। এই হাটে আপনার কোরবানির উপযুক্ত সকল ধরনের গরু পাওয়া যায়। দর্শক, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা সকল গরুগুলা দামগুলো জানবো। দর্শক, আমরা দেখতেছি ভাই, আপনার গরুটা কত দাম চাইতেছেন? একশো পঁয়ত্রিশ। এটা কি জাতের গরু ভাই? শাহিওয়াল। এই গরুটা গাব আছে নি ভাই? গাব গাবটার কোনো তথ্য নাই। দর্শক, আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি আরো দুইটা গরু। এ ভাই, এই গরুটা কত চাইতেছেন দাম? এটা সত্তর হাজার। দর্শক, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা এক এক করে সকল গরুগুলোর দামগুলো জানবো। দর্শক, আমরা দেখতেছি ভাই, এই গরুটা কত চাইতেছেন দাম? এই গরুটা কত চাইতেছেন? এটা এটা
এক লাখ পঁয়ত্রিশ দিন ভাই।
একশো পঁয়ত্রিশ। এটা তো মাংস কতটুকু হবে ভাই?
মাংস আনতে ভাই ষাট মন নিব।
চার মণ মাংস হইব। দর্শক, আপনারা শুনতেছেন। ভাই, আমরা দেখতেছি এই গরুটা কত চাইতেছেন দাম?
কোনটা?
এটা এটা
এটা ভাই এক লাখ পাঁচ দেন।
এক লাখ পাঁচ।
হ্যাঁ
এটা মাংস কতটুকু হবে ভাই?
ভাই, কতটুকু করবে এটা আপনি চান না, আই করলে লাভ হইতো না। তিন মন হইব।
তিন মণ প্লাস মাংস হইব। দর্শক, আপনারা শুনতেছেন। তোরা এই হাটের ঠিকানা নোয়াখালী সুবর্ণচর এই হাটে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। প্রথমে নোয়াখালী সোনাপুর আসবেন, নোয়াখালী সোনাপুর থেকে সরাসরি সিএনজি যোগে চলে আসবেন এই হাটে। বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা একে করে সকল ধরনের গরুর দামগুলো জানাবো। দর্শক, আমরা দেখতেছি আরেকটা গরু। কাকা, গরুটা কত চাইতেছেন দাম? একশো চল্লিশ। তো কাকা, এই গরুটার মাংস কত হইব? চার মন প্লাস মাংস হইব। দর্শক, আপনারা শুনতেছেন, এটা তো ফুলকপি বানানোর উপযুক্ত। দর্শক, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই, এই গরুটা কত চাইতেছেন?
কেন ভাই এই গরুটা দাম চাইছি এক লাখ।
জি, এটা তো মাংস কত হইব ভাই?
কোনটা?
এটাতে এটা মাংস কত হইব?
এটা মাংস তো তিন মন কালেকশনে।
তিন মন প্লাস মাংস হবো। দর্শক, আপনারা শুনতেছেন। তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করবো। ভিডিও শেষের পূর্বে বরাবর রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।